শুভ সকাল বন্ধুরা, আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে দেখো আদিকে একদম স্কুলের জন্য রেডি করিয়ে দিয়েছি আর আমরা বেরিয়ে পড়েছি। আর আজকে আদির এক্সাম, যে এক্সাম এক্সাম বলছিলাম, তো আজকে সেই এক্সামের দিন। তো ভাবলাম চল আজকে আমিই দিয়ে আসি। আর এদিকে দেখো আমরা দুজন মিলে দৌড়াচ্ছি, তার কারণ হলো ওর আই কার্ডটা ভুল করে রেখে এসেছিলাম, তাই জন্য তাড়াতাড়ি করে আবার নিতে এসেছি। আর এই যে অনেক দিন পর আমরা চারজন আবার একসাথে যাচ্ছি টোটো করে। তো ওদের স্কুলে দিয়ে আমি চলে গেছিলাম বাজারে একটু মাছ কিনবো বলে, অনির্বাণকে সারপ্রাইজ দেবো যে আজকে বাজারটা আমি করবো এটা ভেবে। তো এই যে দেখো কত রকমের মাছ নিয়ে এসেছি, আর তোমাদের দেখাচ্ছি চলো।
জাস্ট বাজার থেকে এখন আসলাম, আর এবার তোমাদেরকে দেখিয়ে দিই আজকে বাজার থেকে কি কি আনা হয়েছে।
এই যে দেখো এটা হচ্ছে সোনা খড়কে, অনির্বাণ ভীষণ পছন্দ করে। খুব একটা মাছ ভালো খায় না, তার মধ্যে যেগুলো ভালো খায় তার মধ্যে সোনা খড়কে আর ইলিশ, এ দুটো ওর ভীষণ প্রিয়। আর এটা শিং মাছটা একটাই কেটে এনেছি আর দুটো রেখে দিয়েছি আর কি। আর এটাতে পেটে ডিম ভরা ট্যাংরা, আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এদিকে ধরো আমি বাড়িতে এসে দেখি মায়ের ভাত হয়ে গেছে আর ডালটাও হয়ে গেছে। তো আসলাম ভাত ডাল হয়ে গেছে যখন একটু আলুটা ভেজে ফেলি। তো এই যে দেখো আলু ভাজছি, আর আদি এখন ইদানিং আদি আলু ভাজাটা পছন্দ করছে, জানি না ও কতদিন ভালো খাবে আর কি। ও যে কোনো জিনিস দুদিন ভালো লাগে, পরের দিন আর খায় না। তো সেইভাবে একটু আলু ভাজলাম। আর করেছি হচ্ছে মুসুরির ডালের বড়া ভাজা, ছোটো ছোটো করে ভেজেছি, কারণ অনির্বাণ আবার ছোটো ছোটো করে ভাজাটা বেশি পছন্দ করে, বড় বড়টা ওর ভালো লাগে না খুব একটা, তাই জন্য ছোটো ছোটো করে ভেজেছি। আর আমি এদিকে রান্নাঘরে রান্না করছি, আর অনির্বাণ আর আমি দুজন মিলে বসে বসে এই যে দেখো গল্প করছি। তো বলতে বলতে অনির্বাণ আবার আদিকে নিয়ে চলেও এসেছে। আদি দেখো চলে এসেছে, কোলে করে একটু নিয়ে আসলাম। বিশাল বড় যুদ্ধ জয় করে এসছে তো, তাই কোলে করে নিয়ে আসলাম। আবার এসে আবার কোশ্চেনগুলো জিজ্ঞেস করছি, বাবা কেমন এক্সাম হয়েছে, সব কিছু জিজ্ঞেস টিজ্ঞেস করছিলাম আর কি সেই সময়। আর ও আমাকে তো বলছে হ্যাঁ এটা পেরেছি ওটা পেরেছি। কালকে ওর ছিল কম্পিউটার আর ড্রয়িং আর পিটি, এই পরীক্ষা ছিল আর কি। তো ওকে আমি তাড়াতাড়ি করে জিজ্ঞেস টিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করে বললো মোটামুটি ভালোই হয়েছে বল, যা শুনলাম আর কি। তারপরে এবার ওর ড্রেসটা চেঞ্জ করে দিচ্ছি, কারণ গরমে আর কতক্ষণ পরে থাকবে বলো স্কুলের ড্রেস। তো চেঞ্জ করাও হয়ে গেছে। এইদিকে দেখো, আর আমার সঙ্গে দেখো আমি বলছি চল খেয়ে নিবি না, ও বলছে আগে আমার গল্পটা শোনো। তারপরে স্কুলে যা যা করেছে সেই গল্পগুলো সব বললো আমাকে। তারপর ওর গল্প শুনে আমি চলে গেলাম সকালে জলখাবারের জন্য, ওর জন্য আমি বসেছিলাম আর কি। তো এই যে ভাত, আলু ভাজা আর ওই শিং মাছটা, এটা দিয়ে আজকে আমাদের সকালে জলখাবারটা হয়েছে। তো দেখো এইদিকে দেখতে দেখতে হঠাৎ আকাশটা কেমন মেঘ করে উঠেছে, প্রচণ্ড মেঘ, মানে ঝড় বৃষ্টি নামলো নামলো করছে আর কি সেই মুহূর্তে। তো দেখলাম, দেখে তোমাদেরকেও দেখিয়ে দিলাম। দিয়ে এইদিকে আমি আবার জলটাও বসিয়ে রেখেছিলাম জানো তো, কারণ একবার জল ভরতে দিলে 2-2.5 ঘন্টা লেগে যাবে, তো এই জন্য জলটা বসিয়ে রেখেছি। তো জল বসিয়ে এবার আদি কোথায় আদি কোথায় খুঁজছি, দেখি কি ওইখানে দেখো বসে আছে। বলছে মা দেখো আমি কি বানাচ্ছি। তো ওর পিপি ওকে দিয়েছিল এই ঘটগুলো, তো ঘটের মধ্যে আবার সেই পেন্ট করছে আর কি। দেখতে বেশ ভালোই লেগেছে, আর ভালো, বুদ্ধিটা ভালো। এইরকম এর মধ্যে যদি এখন গাছ বলছে এর মধ্যে আমি গাছ লাগাবো না, বুদ্ধিটা তোমার খুবই ভালো বাবা, তুমি অবশ্যই গাছ লাগাও। আর বলতে বলতে দেখো ঝড়ও উঠে গেল, ঠিক আছে? ঝড় উঠেছে কেমন, বেশ ভালো লাগছিলো কিন্তু। আর দিনের বেলা না কি ভাল লাগে না দেখতে। আর আমাদের গাছে দেখো এখনও কত ফুল, পুজো দেওয়ার পরেও কত কত ফুল থাকে। আর এই দেখো নারকেল গাছটা কেন দেখালাম বলতো, ওই যে ডালগুলো আছে না, ভয় লাগছিলো যদি টপ করে নিচে পড়ে যায়, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই গাছের ইয়েটা। তারপরে দেখো অবশেষে এত কথা বলতে বলতে বৃষ্টির দেখা মিলল। দেখো কী হারে বৃষ্টি, খুব জোরে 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 হয়েছে আর কি বৃষ্টিটা। তো এই যে দেখো কতটা বুঝতে পারছো আমি জানি না, তো তোমাদের বোঝানোর জন্য আমি নিচের দিকটা একটু দেখিয়ে দিলাম যে দেখো কতটা বৃষ্টি হচ্ছে। বৃষ্টি বৃষ্টি কমে হলো, বৃষ্টি কমেও গেল, আদিকে স্নান করানো হয়ে গেল। তো স্নান করিয়ে ওকে এখন দিয়ে দিয়েছি ফলের রস, যে বাবা তুমি ফলের রসটা খেয়ে নাও। তো ওই যে ফলের রসটা খাচ্ছে, এতক্ষণ পর্যন্ত আমার শরীরটা ঠিক ছিল, তারপরে হঠাৎ আমার শরীর ভীষণ খারাপ হয়েছিল, যার জন্য কিন্তু আমি আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। তো ওই যে দেখো তোমাদেরকে তো এখন আর কি দেখিয়ে দিচ্ছি, আদিকে পড়াতে বসছিলাম, তারপর থেকেই এখন থেকে শরীরটা একটু খারাপ খারাপ লাগছিল।
আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদের সঙ্গে আজকে আর শেয়ার করতে পারিনি, কারণ হঠাৎই আমার একটু শরীরটা খারাপ লাগছিল, একটু গ্যাস হয়েছে আর কি, তো সেই জন্য আমার শরীরটা ভালো নেই বলে আমার ইচ্ছে করলো না কিছু শেয়ার করার। তো আর যা সারা এখন একটু শুয়েছি, প্রথমে
নিচে গিয়ে শুয়েছিলাম, দিয়ে দেখছি শরীরটা ভালো লাগছে না, আরও গরমে অস্থির লাগছে, তাই এখন আবার নিচে ওপরে এসে শুলাম, ভালো লাগছে না। যাই হোক এখন একটু রেস্ট নিই, মানে শুয়ে থাকি, দেখি যদি পরে তো তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। কালকে তো আর ভিডিওটা শেষই করা হলো না, কারণ শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো। দোষ হলে আমার একবারে ভীষণ পরিমাণে বেশি শরীর খারাপ হয়ে যায়, পিঠে ব্যথা হয়, বুকে ব্যথা হয়, যার জন্য আমি আর ভিডিও কন্টিনিউ করতেই পারিনি। আজকেও শরীরটা যে খুব ভালো আছে তা না, তবু অনেকটাই আগের থেকে ভালো আছে। তো তাই জন্য কালকে জানো তো আমি আর ভিডিও করিনি, তো ওইটুকুই দিয়েছি, তোমরা ওইটুকু ভিডিও দেখো। আর কি বলবো, আর কিছু বলার নেই। শরীরটা ঠিক থাকলে কালকে আরও অনেক কিছু শেয়ার করতে পারতাম, যেটা পারলাম না আজকে, যেটা পারিনি কালকে। আর আজকে সকালবেলা উঠে স্নান দান করে আদিকে স্কুলে পাঠিয়েও দিয়েছি, আর এখন ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর আনার টাইমও হয়ে গেছে, অনির্বাণ আনতেও চলে গেছে। যাই হোক, আর কথা বলে শুধু শুধু ভিডিওটা বাড়াই না, শুধুই কথাই থেকে যাবে তাহলে। তো কালকে আর চেষ্টা করছি একটা নতুন ভালো নতুন ভিডিও নিয়ে আসার। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।